আরেকবার চেক দিয়ে নেন, দেখেন অনেকগুলো গ্রাফিক্স, ছয়টা ছয় গ্রাফিক্স, এটা একটা, তারপরে যে আপনি এটা একটা, এটা ব্ল্যাকের মধ্যে, এটা গ্রে। আর এগুলো হেলমেটের সাথে আপনারা এক বছর করে ওয়ারেন্টি পাওয়া যাচ্ছেন। আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আজকে আমাদের শপে কিছু Accessories আসছে আর একটা নতুন কোম্পানির Helmet আসছে। এর আগে এই কোম্পানির Helmet আমরা সেল দিই না, এবারই নতুন টেস্ট করার জন্য নিয়ে আসলাম। আর যদি ভালো সাড়া পায় তাহলে আরও নিয়ে আসবো। তো প্রথমে অ্যাক্সেসরিজগুলো দেখাই। শপে কিন্তু আপনার হিউজ পরিমাণে Helmet ডিসপ্লে করা হয়েছে, এদিকে আরও আসতেছে কালকে। এখানে হলো আপনার আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের উইংলেট আছে, প্রিমিয়াম কোয়ালিটির উইংলেট, একটা কার্বন আর একটা আপনার হলো শুধু ব্ল্যাক কালারটা আছে। পর এটা হলো আপনার মকিলার হলো ফুল সেট, যেটা ব্রেক কম্পোনেন্টস আছে। এটা হলো সিলভার কালার, ব্ল্যাকটা নিয়ে আসা হয় না। এই বাদে আমাদের কাছে আপনার ব্লু, তারপর রেড, গোল্ডেন আর হলো এই সিলভার। এই যে এটা রেড কালারটা, এটা গোল্ডেন। ব্ল্যাকটাও নিয়ে আসা লাগতো কিন্তু বেশি হয়ে যাচ্ছিলো, তো এই জন্য নিয়ে আসি নাই। এই যে এটা ব্লু কালারটা। তারপরে যে এখানে আপনার হলো জিএসএক্স আর আর ওয়ান ফাইভের হারিকেনের যে অয়েল ফিল্টারটা আছে লাইফ টাইম, এটা আপনারা চেঞ্জ করা লাগবে না, একবার লাগাবেন পুরো লাইফ টাইম এটা ইউজ করতে পারবেন। তো এই ছিল অ্যাক্সেসরিজগুলো। এবার আপনাদের হেলমেটগুলো দেখাই। আর এই হেলমেটগুলোর সাথে কিন্তু আপনার ওয়ারেন্টিও আছে। আমার যেগুলো গ্রাফিক্স পছন্দ হয়েছে আমি ওই গ্রাফিক্সগুলো নিছি। এর সাথে হচ্ছে ক্লিয়ার ভাইজার দিছে। হেলমেটগুলো কিন্তু অনেক ভালো, এমনকি বাজেট ফ্রেন্ডলি। দেখি এটা কি, এটাও জোস। এই যে এটার সাথে আপনার ব্ল্যাক ভাইজর আসছে আর ওগুলোর সাথে আপনার ক্লিয়ার ভাইজর। এন্ড কেউ যদি চান যে এটা চেঞ্জ করে ওটাতে লাগাই দিব, পারবো এটা আমি, সমস্যা নাই। এটা তো স্মোকি ব্ল্যাক ভাইজর আছে, এটা গ্রে কালার। চশমা ইউজ করার জন্য কিন্তু এখানে জায়গা করা আছে। আর এক পিস আছে, তো এটা দেখাই আপনাদের। এই যে গ্লোসি ব্ল্যাকটা, সাথে এটা কি দিচ্ছে? ও, এটা সম্ভবত গিফট করছে Helmet রাখার জন্য ডেস্কের উপর। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এগুলো প্রোডাক্ট লাগলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।